আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন।
বাংলাদেশ বা ভারতে আমরা যারা মুসলিম, তারা প্রায়শই একটি প্রশ্নের সম্মুখীন হই, হিন্দুদের পূজার সময় আমাদের করণীয় কি?
বাংলাদেশ বা ভারতে আমরা যারা মুসলিম তারা প্রায়শই একটি প্রশ্নের সম্মুখীন হই, হিন্দুদের পূজার সময় আমাদের করণীয় কি?
একদিকে সামাজিক সম্পর্ক, অন্যদিকে আমাদের ঈমান ও আকীদা।
সামাজিক সম্পর্ক, অন্যদিকে আমাদের ঈমান ও আকীদা।
এই দুইয়ের মাঝে আমরা অনেক সময় সঠিক পথ খুঁজে পাই না।
এই মাঝে আমরা অনেক সময় সঠিক পথ খুঁজে পাই না।
তাহলে আসুন আজকে Quran ও সহিহ হাদিসের আলোকে এই স্পর্শকাতর বিষয়টি পরিষ্কার করে বুঝে নিই।
তাহলে আসুন আজকে Quran ও সহিহ হাদিসের আলোকে এই স্পর্শকাতর বিষয়টি পরিষ্কার করে বুঝে নিই।
ইসলাম সবসময়ই অন্য ধর্মের অনুসারীদের সাথে ন্যায় ও সৌজন্যমূলক আচরণ করতে শেখায়।
ইসলাম সবসময় অন্য ধর্মের অনুসারীদের সাথে ন্যায় ও সৌজন্যমূলক আচরণ করতে শেখায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র Quran এ বলেছেন, দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদেরকে তোমাদের বাড়িঘর থেকে বের করে দেয়নি, তাদের প্রতি সদাচরণ করতে এবং তাদের প্রতি সুবিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না।
আল্লাহ Quran এ বলেছেন, দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমাদেরকে বাড়ি বাড়ি বের করে দেয়নি, তাদের তাদের প্রতি সদাচরণ করতে তাদের তাদের সুবিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না।
সূরা মুমতাহিনা আয়াত আট।
সূরা মুমতাহিনা আয়াত আট।
অন্য ধর্মাবলম্বীদের প্রতি হাসি মুখে কথা বলা, বিপদে সাহায্য করা, সুস্থতা কামনা করা, এসব ইসলামেরই শিক্ষা।
অন্য ধর্মাবলম্বীদের প্রতি হাসি মুখে কথা বলা, বিপদে সাহায্য করা, সুস্থতা কামনা করা, ইসলামেরই শিক্ষা।
কিন্তু মনে রাখতে হবে, সামাজিক সম্পর্ক আর ধর্মীয় বিশ্বাসের জায়গাটা একেবারেই আলাদা।
মনে রাখতে হবে, সামাজিক সম্পর্ক ধর্মীয় বিশ্বাসের জায়গাটা একেবারেই আলাদা।
ইসলাম অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু তাদের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ বা সমর্থন জানানোর ক্ষেত্রে সুস্পষ্ট সীমারেখা টেনে দিয়েছে।
অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু তাদের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ বা সমর্থন জানানোর ক্ষেত্রে সুস্পষ্ট সীমারেখা টেনে দিয়েছে।
এর মূল কারণ হল ক, শিরকের সমর্থন নয়।
এর মূল কারণ হল ক, শিরকের সমর্থন নয়।
পূজা একটি শিরকি কাজ, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরিক করা।
পূজা একটি শিরকি কাজ, অর্থাৎ আল্লাহ আল্লাহর সাথে কাউকে শরীক করা।
একজন তাওহিদে বিশ্বাসী মুসলিমের জন্য শিরকের সাথে কোনোভাবে নিজেকে জড়ানো, এমনকি দেখতে যাওয়াও মারাত্মক ভুল।
একজন তাওহীদ বিশ্বাসী মুসলিমের জন্য শিরকের সাথে কোনোভাবে নিজেকে জড়ানো, এমনকি দেখতে যাওয়া মারাত্মক ভুল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কওমের অর্থাৎ জাতির সাদৃশ্য অবলম্বন করে, সে তাদেরই অন্তর্ভুক্ত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কওমের অর্থাৎ জাতির অবলম্বন করে, সে তাদেরই অন্তর্ভুক্ত।
সুনান আবু দাউদ।
সুনান আবু দাউদ।
তাহলে পূজা দেখা মানেই হল অন্ততপক্ষে তাদের কর্মকে স্বাভাবিক বা সমর্থন করা।
দেখা মানেই হল তাদের স্বাভাবিক বা সমর্থন করা।
এটি ইসলামী আকীদার পরিপন্থী।
ইসলামী আকীদার পরিপন্থী।
খ, আল্লাহর অসন্তুষ্টি।
খ, আল্লাহর অসন্তুষ্টি।
হাদিসে এসেছে, খলিফা উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমরা মুশরিকদের উৎসবের দিনগুলোতে তাদের উপাসনালয়ে প্রবেশ করো না, কেননা ওই সময় তাদের উপর আল্লাহর অসন্তুষ্টি, গজব নাজিল হতে থাকে।
হাদিসে এসেছে, খলিফা উমর বলেছেন, তোমরা মুশরিকদের উৎসবের দিনগুলো তাদের প্রবেশ করো না, কেননা ওই সময় তাদের আল্লাহর অসন্তুষ্টি, গজব নাজিল হতে থাকে।
সুনান আল বাইহাকি।
সুনান আল বাইহাকি।
তাহলে ইসলামের বিধান হল অন্য ধর্মীয় উৎসবে সক্রিয় বা নিষ্ক্রিয় কোনোভাবেই অংশগ্রহণ বা উপস্থিত না থাকা।
তাহলে ইসলামের বিধান হল অন্য ধর্মীয় উৎসবে সক্রিয় বা নিষ্ক্রিয় কোনোভাবে অংশগ্রহণ বা উপস্থিত না থাকা।
অনেকেই জানতে চান, পূজার প্রসাদ গ্রহণ করা কি জায়েজ?
অনেকেই জানতে চান, পূজার প্রসাদ জায়েজ?
পূজার প্রসাদ সাধারণত এমন খাবার যা মূর্তির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়।
পূজার প্রসাদ সাধারণত এমন খাবার যা মূর্তির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়।
ইসলামে আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গকৃত কোনো খাবার গ্রহণ করা সম্পূর্ণরূপে হারাম।
ইসলামে আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গকৃত খাবার গ্রহণ করা সম্পূর্ণরূপে হারাম।
আল্লাহ তাআলা Quran এ বলেছেন, এবং যাতে আল্লাহর নাম নেওয়া হয়নি তা থেকে খেও না, আর নিশ্চয়ই তা ফাসিকি কাজ।
আল্লাহ তাআলা Quran এ বলেছেন, আল্লাহর নাম নেওয়া হয়নি তা থেকে খেও না, খেও না, আর নিশ্চয়ই ফাসিকি কাজ।
সূরা আনাম আয়াত একশো একুশ।
সূরা আনাম আয়াত একশো একুশ।
তাহলে পরিষ্কার হল, যেহেতু প্রসাদ মুশরিকদের দেবদেবীর নামে উৎসর্গকৃত, তাই একজন মুসলিমের জন্য তা গ্রহণ করা কোনোভাবেই বৈধ নয়।
পরিষ্কার হলো, যেহেতু দেবদেবীর নামে উৎসর্গকৃত, মুসলিমের জন্য তা গ্রহণ করা কোনোভাবেই বৈধ নয়।
এবার প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা সামাজিক সম্পর্ক বজায় রাখব কিভাবে?
এবার প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা সামাজিক সম্পর্ক বজায় রাখবো কিভাবে?
প্রথমত, বিনয়ের সাথে এড়িয়ে চলুন।
প্রথমত বিনয়ের সাথে এড়িয়ে চলুন।
যদি কেউ দাওয়াত দেয়, তাহলে বিনয় ও নম্রতার সাথে বলুন, আমাদের ধর্মীয় বিধানে এই ধরনের অনুষ্ঠানে যাওয়ার অনুমতি নেই।
যদি কেউ দাওয়াত দেয়, তাহলে বিনয় ও নম্রতার সাথে বলুন, আমাদের ধর্মীয় বিধানে এই ধরনের অনুষ্ঠানে যাওয়ার অনুমতি নেই।
তবে ব্যক্তিগত জীবনে তাদের আপ্যায়নে অংশ নিতে পারেন, কিন্তু ধর্মীয় উৎসবে নয়।
তবে ব্যক্তিগত জীবনে তাদের আপ্যায়নে অংশ নিতে পারে, ধর্মীয় উৎসবে নয়।
দ্বিতীয়ত, ভালো ব্যবহার বজায় রাখুন।
দ্বিতীয়ত, ভালো ব্যবহার বজায় রাখুন।
উৎসবের দিনগুলোতেও তাদের সাথে সাধারণ সৌজন্যমূলক আচরণ বজায় রাখুন।
উৎসবের দিনগুলোতেও তাদের সাথে সাধারণ সৌজন্যমূলক আচরণ বজায় রাখুন।
তাদের ব্যক্তিগত কোনো অনুষ্ঠানে, যেমন বিয়ে, অসুস্থতা, বিপদে সাহায্য করুন।
তাদের ব্যক্তিগত কোনো অনুষ্ঠান, যেমন বিয়ে, অসুস্থতা, বিপদে সাহায্য করুন।
তৃতীয়ত, ঈমানকে মজবুত করুন।
তৃতীয়ত, ঈমানকে মজবুত করুন।
এই সময়গুলোতে আপনার নিজের ঈমান ও তাওহীদের আকীদাকে আরও শক্তিশালী করুন।
এই সময়গুলোতে আপনার নিজের ঈমান ও তাওহীদের আকীদাকে আরও শক্তিশালী করুন। মনে রাখবেন, আপনার ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট।
মনে রাখবেন, আপনার ইবাদত শুধুমাত্র এক আল্লাহর জন্য নির্দিষ্ট। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম আমাদের সহনশীল হতে শেখায়, কিন্তু ঈমানের সঙ্গে আপোষ করতে শেখায় না।
প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম আমাদের সহনশীল হতে শেখায়, কিন্তু ঈমানের সঙ্গে আপোষ করতে শেখায় না।
তাহলে হিন্দুদের পূজার সময় আমাদের কর্তব্য কি?
তাহলে হিন্দুদের পূজার সময় আমাদের কর্তব্য কি?
তাদের ধর্মীয় বিশ্বাসকে সম্মান করা, কিন্তু তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ থেকে বিরত থাকা এবং পূজার প্রসাদ বর্জন করা।
তাদের ধর্মীয় বিশ্বাসকে সম্মান করা, তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ থেকে বিরত থাকা এবং এবং পূজার প্রসাদ বর্জন করা।
এটাই আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ।
এটাই আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ।
আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।